আজকে একটি বড় নকশি কাঁথা ডিজাইন অঙ্কন করে দেখাবো। তো প্রথম পর্যায়ে আমাদের এই কাঁথাটিকে ভালোভাবে পেতে নিতে হবে। আর কাঁথাটির সম্পূর্ণ ডিজাইন একই হওয়ায় আমি কাঁথাটিকে চার ভাঁজ করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ঠিক একই প্রসেসে সম্পূর্ণ কাঁথাটি তৈরি করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথম পর্যায়ে আমরা কাঁথাটিকে ভাঁজ করে নিয়ে এরপরে ডিজাইনটি অঙ্কন করে নিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ কাঁথাটি ভালোভাবে পেতে নিয়ে এরপর তৈরি করতে পারেন, এটি সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। তো আমি কিছু বক্সও তৈরি করে নিচ্ছি। বক্সগুলোর মাপ হচ্ছে 6 ইঞ্চি লম্বায় এবং চওড়ায়। আমাদেরকে ঠিক 6 ইঞ্চি বরাবরে মার্কিং করে বক্স তৈরি করে নিতে হবে। এই যে আমরা বক্সগুলো তৈরি করব, এটি কিন্তু আমাদের ডিজাইনের আর অংশ না, এটিকে আমরা বেস হিসেবে তৈরি করব। আপনারা চাইলে পেন্সিল কিংবা কাপড়ে কেনা চকটি দিয়ে করে নিতে পারেন। আমি সব সময় পেন্সিল কিংবা চক দিয়ে কাজটি করি, তবে এই সময় আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বিধায় আমি পেন্সিলটি দিয়ে হালকাভাবে দাগগুলো টেনে নিচ্ছি আমার সুবিধার্থে। আশা করি এই লাইনগুলো আপনারা বুঝতে পেরেছেন, তবে এটি কিন্তু আপনারা সেলাই করবেন না। তো এখন আমি গাঢ় করে যে ডিজাইনটি অঙ্কন করব সেটি আপনারা সেলাই করবেন। তো বক্সের মাঝখান থেকে আড়াআড়িভাবে আমাদেরকে তিনটি লাইন অঙ্কন করতে হবে। একটি বক্স বাদ দিয়ে আবারও ঠিক সেম প্রসেসে আড়াআড়িভাবে আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো আপনাদের ঘর ঠিক যত বড় যতগুলোই হোক না কেন আপনারা ঠিক এইভাবেই একটি ঘর পর পর আড়াআড়িভাবে করে নেবেন। এবার পরবর্তী লাইনে আমরা ঠিক উল্টো সাইডে মেনশন করে আবারও তিনটি লাইন ড্র করে নিব। ঠিক এইভাবে একই প্রসেসে আমাদেরকে এক ঘর পর পর তৈরি করে নিতে হবে। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটা কিভাবে তৈরি করা হচ্ছে। তো সম্পূর্ণ আপনাদের বড় কাঁথা থাকবে, আপনাদের ঠিক সেম মাপ মেনটেন করে কিন্তু সম্পূর্ণ কাঁথায় বক্স তৈরি করতে হবে। আমি ভিডিও শেষে সম্পূর্ণ ডিজাইনটি দেখিয়ে দিব। যেহেতু সেম ডিজাইন একের পর এক তৈরি করতে হবে, যার কারণে আমি কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একই প্রসেস অ্যাপ্লাই করবেন। তো সম্পূর্ণ বক্সগুলোতে আমরা ঠিক এইভাবে লাইনগুলো ক্রিয়েট করে নেওয়ার পরে পরবর্তী ডিজাইনটি আমরা অঙ্কন করে নেব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লাইন অঙ্কন করা হয়ে গিয়েছে। এবার আমরা যে তিনটি লাইন ড্র করেছিলাম বক্সগুলোর মাঝখান থেকে, তার দুই পাশ থেকে একটু ডিজাইন অঙ্কন করে নিচ্ছি। এগুলো যেহেতু হাতে তৈরি করা ডিজাইন, সেহেতু এগুলোর কোনো নাম নেই, যার কারণে আপনাদের সাথে কোনোভাবে নাম মেনশন করে ডিজাইনগুলো আমি শেয়ার করতে পারি না। তবে একটু যেখানে মাপ মেনটেন করতে হয় আমি আপনাদেরকে মাপগুলো বলে দিই, যেন আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। তো এটি যেহেতু আমি বড় নকশি কাঁথা তৈরি করছি, তাই আমি 6 ইঞ্চির ঘর অঙ্কন করেছি। আপনারা যদি ছোট কাঁথার ক্ষেত্রে এটি তৈরি করতে চান 6 কিংবা 5 দিলেও আপনাদের চলবে। তো ঠিক একই প্রসেসে আমি যে দেখেন রাউন্ড রাউন্ড করে নিচ্ছি, মাঝখানের লাইনটি কিন্তু বাদ রয়েছে, মাঝখানের লাইনটি যুক্ত করে আমি পরবর্তী ডিজাইন অঙ্কন করব। তো ঠিক এইভাবে যখন সবগুলো হয়ে যাবে তখন মাঝের লাইনটি থেকে আমি পাতা তৈরি করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লাইনে কিন্তু এই ডিজাইনটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার মাঝখানের যে লাইনটি ছিল সেখান থেকে আমি পাতা অঙ্কন করে তারও দুই পাশ থেকে আরও একটি করে মোট দুটি পাতা অঙ্কন করে নিচ্ছি এবং এই পাতার ভেতরেও কিন্তু ছোট আরেকটি পাতা তৈরি করছি। সেই পাতাটি আপনারা চাইলে ভরাট করে দিতে পারেন, তাহলে কিন্তু ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে। এই কাঁথাটি কিন্তু আমি আর্ট করে ডেলিভারি দিয়েছি, যার কারণে সেলাই কোনো ভিডিও আমার কাছে নেই। তবে যদি কখনো সেলাই করা হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশন বক্সে পেজের নাম কিংবা ফোন নাম্বারটিও দেওয়া আছে, আপনারা ডিরেক্ট অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সেখানে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আর হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করব। এখানে যেহেতু আমি অনেক ধরনের কাপড়, অনেক সাইজের কাপড় আমি ব্যবহার করি, তাই মাপ এবং সবকিছু কিন্তু মেনশন করা সম্ভব না। তাই আপনারা ইনবক্স করবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে প্রোডাক্টটি দেব। তো আশা করি আপনাদের আজকের এই ডিজাইনটি ভালো লেগেছে। আর ঠিক সেম প্রসেসেই কিন্তু সম্পূর্ণ কাঁথাটি তৈরি করে নিতে হবে। আমি সম্পূর্ণ কাঁথাটি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁথাটি হচ্ছে কাঁথার ফাইনাল লুক। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঁথাটি আসলে কিভাবে তৈরি করা হয়েছে। সেই যে আমি কিছু অংশ আপনাদেরকে দেখিয়েছিলাম, সম্পূর্ণ কাঁথায় ঠিক একই প্রসেসেই আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাঁথাটি যে কোনো কালারেও কাস্টমাইজ করে নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।